Hello বন্ধুরা, আবার চলে এসেছি আবার নতুন একটি fishing video নিয়ে। আজ বৃষ্টির মধ্যে আমরা যাব নদীতে মাছ ধরতে। আজকে সব নতুন ধরনের কী কী মাছ পেয়েছি তোমরা দেখতে পাবে। চলো ভিডিওটি শুরু করি। আর যারা প্রথম ভিডিওটি দেখছো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। দেখো ভিডিওটি। এই মাছটি ভায়াদারি মাছ, তোমরা একে ঘরোয়া ভাষায় কী বলো জানাবে। বৃষ্টি কমে গেছে তাই ক্যামেরা বের করেছি। দেখো এরপর কি মাছ ওঠে। জাল বাতাসে পাকিয়ে পাকিয়ে গেছে, ওই জন্য ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছি আমরা। দেখো বন্ধুরা, এই মাছটিকে তোমরা কি মাছ বলো? এই মাছটিকে আমরা ছুরি মাছ বলি, তোমরা কি মাছ বলো জানাবে প্লিজ কমেন্ট করে। আবার একটা মাছ দেখা যাচ্ছে, ইলিশ মাছটাকে কেটে দিয়েছে, ছোট ইলিশ। আবার একটা মাছ, ছোট আমেদি মাছ। দেখা যাক এরপরে কি মাছ আছে। ওই দেখা যাচ্ছে একটি মাছ, ট্যাংরা মাছ বা কাঁটা মাছ আমরা বলি, তোমরা কি বলো জানাবে কমেন্ট করে। আবার একটা মাছ আছে, এই মাছটিকে তোমরা কি বলো কমেন্ট করে ভালো করে জানাবে। এই মাছটিকে আমরা তুল মাছ বলি, তুল মাছ। তোমরা কি মাছ বলো আঞ্চলিক ভাষায় জানাবে। যারা যারা ভিডিওটি প্রথম দেখছো একটু লাইক করে দেবে, শেয়ার করে দেবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
ছোট্ট ভোলা পোনা। নষ্ট হয়ে গেছে তাই ফেলে দিলাম। দেখা যাক এরপরে কি মাছ আছে। জাল প্রায় শেষের পথে।